তো এসব ব্যাগ নিয়ে যাওয়া হচ্ছে কোথায়?
শঙ্খ বলল যে এসব ব্যাগ নিয়ে কোথায় যাওয়া হচ্ছে? তখন মোহরের বান্ধবী বলল যে আমরা ঘুরতে যাচ্ছি স্যার।
আমরা একটু আমরা একটু ঘুরতে যাচ্ছি স্যার,
মোহরের বান্ধবী বলল, স্যার বকখালি যাচ্ছি আমরা।
বকখালি যাচ্ছি স্যার।
শঙ্খ বললে, বলো তোমাদের সাথে কে কে যাচ্ছে এখন? মোহর বলল, আমাদের সাথে এখন গার্জিয়ানের প্রয়োজন নেই, আমরা একা একা যেতে পারি স্যার। তখন শঙ্খ বলল যে তোমার গাড়ি বাড়ির গার্জিয়ান কি পারমিশন দিয়েছে? পারমিশন কি নিয়েছো তোমার বাড়ির গার্জিয়ানের? তখন মোহরের বান্ধবী বলল যে স্যার পারমিশন না নিলে আমরা কি করে যেতাম, আমরা বাড়ি পারমিশন নিয়ে এসেছি স্যার। মোহরের বান্ধবী বলল, তাছাড়া গাড়িটা তো আমার জামাইবাবু দিয়েছে স্যার। মোহরের বান্ধবী বলল যে স্যার দুদিন থেকে আমরা চলে আসবো, কারে করে যাচ্ছি। মোহর তখন বলল, সরস্বতী আমার দেরি হয়ে যাচ্ছে, চলো এক্ষুনি তাড়াতাড়ি চলো। মোহর তখন বলল যে এখন কোনো দেরি করছো, চলো তাড়াতাড়ি চলো। শঙ্খ তখন বলল যে দেরি করেছে তার কারণ আছে, দাঁড়াও এখানে। তখন শঙ্খ বলল যে তোমার না হয় গার্জিয়ান নেই, ওদের তো গার্জিয়ান আছে। শঙ্খ বলল, তুমি আমাদের হোস্টেলে থাকো। মোহর শঙ্খকে বলল যে আমি এখন তো হোস্টেলে থাকি না, আমি তো অতিথি ম্যামের বাসায় থাকি এখন। তখন শঙ্খ বলল যে কলেজ হোস্টেলে তুমি একটা সিট বুক করে রেখেছো। তখন মোহর বলল যে তুমি কি গ্যারান্টি দিতে পারবে যে কখনো হোস্টেলে আসবে না? তখন মোহর বলল যে এখন তো আমি হোস্টেলে নেই। মোহর শঙ্খকে বলল যে এখন আমি মাসখানেকের জন্য লিভ নিয়েছি। শঙ্খ তখন রেগে গিয়ে বলল যে মাসখানেকের জন্য লিভ নিয়েছো, পার্মানেন্ট তো আর লিভ নেওনি তুমি। তখন মোহর বলল যে মাসখানে যে লিভ নিয়ে যাই তাতে তোমার সমস্যা কি শঙ্কর?